আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ডিসক্লোজ করা যাবে না। অবশ্যই যোগ্য ব্যক্তিকে দিব। আসলে এক্সপিরিয়েন্স তো করা হয় নাই আগে কখনো। আগে নির্বাচন যতগুলো আমরা দেখেছি হচ্ছে, তখন ওরকম ইন্সপিরেশনও ফিল করি, ইন্টারেস্টেডও ফিল করি নাই। তো এবার মনে হচ্ছে সামনে নির্বাচনে ভোট দিব, তো ওইটারই আহ, ইচ্ছা থেকে আজকে এখানে আসছি। অ্যান্ড মক ভোটিং হচ্ছে, একটা রিয়েলিস্টিক ফিল আসতেছে, তো I feel better, I feel good. আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ডিসক্লোজ করা যাবে না। অবশ্যই যোগ্য ব্যক্তিকে দিব। বাক স্বাধীনতা পেলেও ভোট শেয়ার করতে হয় না, এই জন্য এটা হচ্ছে বুথের মধ্যে হয়, নাহলে তো ওপেন হইতো, তাই না? নাহলে তো হচ্ছে ধরেন আপনার এখানে আইসা আমি এখানে দিয়ে দিতাম, কেন এখানে ভিতরে গিয়ে দিচ্ছি? কারণ এটা আমি কাউকে শেয়ার করবো না, এই জন্যই তো। এরকম বাংলাদেশ হওয়া উচিত, যেরকমটা আহ, হলে হচ্ছে আমরা চিন্তা করবো না যে আমরা বা বাংলাদেশ থেকে শিফট করে অন্য কোনো কোথাও চলে যাব, একটা পিসফুল দেশ। এখন দেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে হচ্ছে অনেক বছর হয়ে গেছে, এরপরও হচ্ছে যেরকম আহ, নিরাপত্তা পাওয়া উচিত ওই অনুযায়ী আমরা পাচ্ছি না। বাট আশা করা যায় যে এটা হবে। বাংলাদেশ আহ, খুব বেশি পুরাতন স্বাধীন দেশও না, বাট এরপর অনেকদিন হয়ে গেছে, কিন্তু যেভাবে উন্নয়ন হচ্ছে সিকিউরিটির বিষয়টা আরেকটু জোরদার জোর দেওয়া উচিত এইখানে আমার মনে হচ্ছে।
আমাদের এখানে মক ভোটিং হচ্ছে, ভোট দেওয়া হবে আর কি, মক ভাবে আমরা এখানে একজনকে ভোট দিব। একটা আমাদের পুরো প্রসেসটা এখানে লেখা আছে, আমি ওটাই পড়ছিলাম কি কি প্রক্রিয়া দেওয়া হবে। ভাল লাগছে, পুরো দিন বিভিন্ন রকম কম্পিটিশনস হবে। এছাড়া এখানে মক আমরা নির্বাচনে ভোট দিচ্ছি, সব কিছু মিলে ভালো লাগছে। ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং যে আমি আসলে রাইটলি ভোট দিতে পারাটা অনেক বেশি ব্যাপার। যাদের কাছে শক্তি আছে তারা যেন বেশি শক্তি দিয়ে আমাদের এই ভোট প্রদানের যে রাইটটা সেটা না নিতে পারে, সেটা আসলে মেইনলি বাস্তবায়ন করাটা নির্বাচনের মেইন লক্ষ্য হওয়া উচিত। তো এটাই, আমি নিজে ভোট দিতে পারবো, ভোট কেন্দ্রে যাব ঠিকভাবে, আমার যে প্রার্থী তাকে ভোট দিব, এটাই মেইন লক্ষ্য। ওর জন্যই আসা, জানা যে কিভাবে আসলে আমার ভোট গ্রহণটা সুষ্ঠুভাবে হবে। এখনো আমরা চিন্তা করতেছি, এখনো আমরা ওই প্রসেসে আছি যে আসলে আমরা দলকে দেখছি, তাদের কথাবার্তা শুনতেছি, তাদের বক্তব্য, তাদের সবকিছু দেখে এখনো আমরা চিন্তা ভাবনা করে তারপরেই ভোটটা দিব। ভবিষ্যৎ বাংলাদেশ অবশ্যই আমাদের যে গণতান্ত্রিক যে চর্চাটা সেটা পরিপূর্ণভাবে হওয়া, সেটাই একমাত্র লক্ষ্য। যে গণতান্ত্রিক যে চর্চা, যেটা আমরা আসলে খাতা কলমে বলি গণতন্ত্র, কিন্তু কাজে কলমে আসলে আমাদের ওই ওরকম গণতন্ত্র দেখা যায় না। সেই সেই গণতন্ত্রের পরিপূর্ণ বাস্তবায়নটাই আসলে দেখতে চাই।
আমি হচ্ছে আহ, এর আগে কখনো ভোট দেই নাই, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমার প্রথম ভোট। কিন্তু আমার আহ, কেন জানি হচ্ছে ভোট দিতে মানে আমার এত আগ্রহ নাই আর কি, যে আমি যে ভোট দিব এরকম একটা, মানে আমার কাছে আহ, মানে একটু হ্যাসেলই মনে হয় যে না ভোট কেন্দ্রে যাব, গিয়ে ভোট দিব, এটা আমার কাছে কেমন জানি লাগে। এটা আমার অবশ্যই এটা আমার নাগরিক অধিকার, কিন্তু হচ্ছে আমি যেহেতু ঢাকায় থাকি, আমি ঢাকা থেকে গিয়ে গ্রামে গিয়ে ভোট দেওয়াটা আসলে ওইরকম মানে আমার সময় হয়ে I think উঠবে না। যদি সময় হয় আম- আমি অবশ্যই গিয়ে ভোট দিব। জাতীয় নির্বাচনের আগে যেমন আমাদের এ, মানে মেইন এক্সামের আগে যেমন আমাদের টেক্সট এক্সাম হয়, তো আমরা একটু প্রিপেয়ার্ড হই যে না আমরা টেক্সট এক্সাম দিয়ে আমরা রেজাল্টটা দেখি যে আমাদের রেজাল্টটা কেমন। তো আমি এখন যদি হচ্ছে নি- আহ, মানে ভোটটা দেই, আমি তখন জাতীয় নির্বাচনে গিয়ে আর এত সমস্যায় পড়বো না, আমি আহ, একদম ফুল ফ্রি আমি হচ্ছে আহ, আমি ভোটটা দিতে পারবো। আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি চাই হচ্ছে শান্তিতে থাকতে, আমি শান্তি চাই, আমি এর বাহিরে আর কিছু চাই না। আমি আহ, কোনো দল বা কোনো আহ, রাজনীতি রাজনৈতিক আহ, রা- রাজনীতির সাথে নাই, কিন্তু আমি যখন আহ, দেখবো যে আমি আমার এলাকায় গিয়ে সবচেয়ে বেশি উন্নয়ন যেই যেই দল করতেছে এবং যারা হচ্ছে আহ, সু- আহ, সুষ্ঠু সুশৃঙ্খল একটা আহ, দেশ গড়ার আহ, কাজ করতেছে, আমি অবশ্যই তাদেরকেই আহ, ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করব।